ও মা, এই যে তোমার জামাই কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি।
এটা একটা টেকনিক্যাল কোশ্চেন।
তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার। আপনার বুদ্ধি ভালো।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
এবার আসল কথাটাই শাশুড়ি মুখ থেকে বের হয়ে গেল। হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজ আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এক বদনা পানি দে, বাথরুমে যাবো।
মেয়েটার মনে হয় আঁকতে বসার পরে পানি ছিল না, তাই এমন ভাবে দৌড় দিল। বাইরে ভাই
আমি শুনি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, এটা একটা তালি দাও। হ্যাঁ,
এই মেয়েটা গরমের কারণে এতই খুশি যে মেয়েটা ধন্য হয়ে গেল।
গরম তুমি ধন্য, আমাদের স্কুল কলেজ বন্ধ করে দেওয়ার জন্য।
এসব কি বলছেন আপনি?
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
মানে এটা কোনো কথা?